তো সত্যি বলতে এই বিষয়টা কোথাও গিয়ে আনএক্সপেক্টেড ছিল আমাদের কাছে যে তানজিন তিশার একটা অফিসিয়াল পোস্টার ড্রপ করা হবে ফ্রম the movie soldier. তোমরা হয়তো এখন অনেকে প্রত্যেকে জানো যে তানজিন তিশা এখানে খুবই ইম্পর্টেন্ট একটা কিন্তু রোল প্লে করছেন মেগাস্টার শাকিব খানের আপকামিং ছবি সোলজারের ক্ষেত্রে। এবং সোলজারের ক্ষেত্রে তার যে রোলটা যে প্রচণ্ড ইম্পর্ট্যান্ট হবে এবং তার এই ফার্স্ট লুক পোস্টার থেকে পুরোপুরি ক্লিয়ার কাট কিন্তু হয়ে গিয়েছে। তার কারণটা হচ্ছে এখানে যতদূর আমি দেখতে পাচ্ছি তানজিন তিশার হাতে কিন্তু একটা ক্যামেরা রয়েছে এবং সেটা পুরো নিচ থেকে একটা কিন্তু শট নেওয়া হয়েছে, যেটা নিচ থেকে না, সেই সমস্ত শটকে নেওয়া হয় যখন যে কোনো ক্যারেক্টারকে মাসি ওয়েতে প্রেজেন্ট করা হয়। আমি শিওর এই ছবিটার মধ্যে মাস এলিমেন্ট ভরপুর থাকতে মানে যাচ্ছে, আমি শিওর। এবং যদি তাই হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে এই চরিত্রটা অনেকটা অনেকটা কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে করবে। এবং যা যা মনে হচ্ছে তানজিন তিশা কিন্তু এখানে কোথাও গিয়ে একজন সাংবাদিক বা জার্নালিস্টের কিন্তু রোল প্লে করতে পারে, যেহেতু তার হাতে একটা ক্যামেরা রয়েছে বা সে একজন ফটোগ্রাফারও কিন্তু হতে পারে, এটাও পসিবিলিটি কিন্তু বস উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবারে দেখা যাক। তবে সোলজার টিম প্রফেশনাল কিন্তু কাজকর্ম করছে না, এটা আমি বলতে বাধ্য করছি এবং আমি এটাকে নিয়ে একটা কোথাও গিয়ে সেপারেট একটা ভিডিও করব। সোলজার টিমের কাছ থেকে এটা এক্সপেক্টেড নয়। যদি এটা ডিসেম্বর মাসের 15 বা 25th এই টাইম পিরিয়ডের মধ্যে তারা প্ল্যান করে থাকে, তাদের ইমিডিয়েটলি কিন্তু প্রমোশনাল যে মেটেরিয়ালগুলো কিন্তু ড্রপ করা উচিত। এবার যদি তাদের প্ল্যানিং হয় যে না আমরা দুই ঈদের মাঝামাঝি কোনো সময় মুক্তি দেবো, তাহলে আমার মনে হয় যে ঠিক আছে, ওকে। বাট স্টিল প্রফেশনালিজমটা কিন্তু অনেকটা অনেকটা ইম্পর্টেন্ট। শুধুমাত্র শাকিব খানের ফেস ভ্যালু দিয়ে যে সিনেমা বেরিয়ে যাবে তা কিন্তু নয়। বাট এটা তোমরা নন ফেস্টিভ্যাল কিন্তু রিলিজ করবে বলে ভাবছো, দেখা যাক কী হয়। বাট স্টিল তানজিন তিশার সঙ্গে মেগাস্টার শাকিব খানকে খুব কিন্তু মানাবে এবং তাকে দেখতে বেশ ভালো লাগছে। এবং যে কটা ছবি ভাইরাল হয়েছিল না, তার থেকে এই লুকটা কিন্তু সম্পূর্ণভাবে ডিফারেন্ট। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।